আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক দিন যাবৎ আপনাদের জন্য কোনো ভিডিও তৈরি করিনি, তো ভাবলাম এখন ছাদ বাগান নিয়ে একটা ভিডিও তৈরি করি। তাছাড়া আমি শীতের মৌসুম থেকে শুরু করে এখন বর্ষা মৌসুম পর্যন্ত ছাদ বাগানের অনেক ভিডিও করেছি, বাট একটু ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো চলুন আমি দেখাচ্ছি আমার ছোট্ট ছাদের বাগানে আমি কি কি ভেজিটেবলসগুলো গাছগুলো লাগিয়েছিলাম এবং সেটাতে করে কতটা সবজি আল্লাহ আমাকে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু বরবটি, কুশি, এগুলো আমি একটু লাগানোর চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেকগুলো সবজি দিয়েছেন এবং আমি খেয়েছি। তো আজকে পড়ন্ত বিকেল, আকাশে যথেষ্ট মেঘ আছে, রংধনু উঠেছে দেখছেন। তো আমি ছাদে আসলাম, হালকা মানে রোদের আভাস পাওয়া যাচ্ছে। তো এই সময় একটু গাছের দিকে তাকাতেই দেখলাম যে অনেক সুন্দর একটা ওয়েদার, আর গাছেও সিমগুলো ঝুলছে। তো এখন যদিও শীতের মৌসুম নয়, এটা হচ্ছে বারো মাসি সিম। তো বারো মাসি সিম মানে সারা বছরের জন্যই এই সিম হয়, এটা শীতের মৌসুমের জন্য নয়, এটা সব সময় পাওয়া যায়। তো এখন তো হচ্ছে ভাদ্র মাস, অনেক বৃষ্টিও হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে। তো এখন এই সময় সিম আসলে গাছ কেবল ছোট, যারা সিজনাল সিম চাচ্ছে বা বাজারে দেখা যায় সে যে সিমগুলো, এগুলো হচ্ছে সমস্তটাই বারো মাসি সিম। তো আমি গাছ লাগিয়েছিলাম, এখন গাছে যথেষ্ট সিম ধরেছে আলহামদুলিল্লাহ। এখন ছোট ছোট সিম ধরেছে। তো আসলে আমি বিশেষ কোনো সার প্রয়োগ করিনি মাটিতে, জাস্ট লাগিয়ে রেখেছি এবং অনেক বৃষ্টি হওয়ার কারণে সিম গাছগুলো বেড়ে উঠেছে। আর টবগুলো খুবই ছোট, আমার টবগুলো যে অনেক বড় তা নয়, আসলে বিভিন্ন ফলের ঝুড়ি, বস্তা এই টাইপের জিনিস আমি লাগিয়েছি, কারণ আমি ছাদ প্ল্যান করার পরেই হচ্ছে আমি ছাদে ভালো ভালো সবজি বা ফলের গাছ লাগাবো। এই জন্য আমি আপাতত এখানে তেমন একটা ইনভেস্ট করিনি, শুধুমাত্র বস্তা আর ইয়েতেই ফলের ঝুড়িতে লাগিয়েছি। এখানে দেখেন আমি কিছু মরিচ গাছ লাগিয়েছি, আপনারাও এগুলো লাগাতে পারেন। আসলে মরিচ গাছ অল্প মাটিতে হয় আর লাগিয়ে দিলে হয়ে যায়। ঢেঁড়স গাছের বিচি লাগিয়েছিলাম, তো গাছ হয়ে আলহামদুলিল্লাহ অনেকগুলো ঢেঁড়স হয়েছে।
আমাদের খুলনার ভাষায় বলে ভেন্ডি। তো এই ঢেঁড়স বা ভেন্ডি যাই বলেন, এটা কিন্তু দুই চারটা ছিঁড়ে নিলে একবেলার একটা সবজি হয়ে যায়। আর কিছু বরবটি সিম যেটা ভর্তা বা রান্না করা যায় এরকম কিছু বরবটি সিম হয়েছে। আর এগুলো সমস্তটাই হচ্ছে পোকাবিহীন সতেজ। প্রত্যেকটা গাছে আমি নিয়মিত স্প্রে করার চেষ্টা করি যাতে পোকা না ধরে। যেহেতু সিম গাছ, মরিচ গাছ, এই টাইপের গাছগুলোতে ভাইরাস এবং পোকা কিন্তু খুব সহসাই ধরে যায়। আর এই যে দেখছেন এগুলো হচ্ছে একেবারে ব্ল্যাক কাঁচা মরিচ। তো মরিচ সাধারণত নিচের দিকে থাকে, তো এই মরিচগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো সব সোজা হয়ে থাকে আর দেখতে খুব ভাল লাগে, টেপা টেপা মোটা মোটা কাঁচা মরিচ খেতেও কিন্তু খুব ভালো। সাদা মরিচের তুলনায় এই কালো মরিচগুলো কিন্তু অনেক দেখতে অনেক বেশি ভালো এবং খেতেও ভালো। আর যেগুলো সবুজ মরিচ সেগুলোর গাছও আলাদা লাগিয়েছি। এখানে দুই ধরনের মরিচ আছে, একটা হচ্ছে এই যে মাথাটা একটু চোখা, আর একটা হচ্ছে এইটা। দুইটা জাতের মরিচ আমি এখানে লাগিয়েছিলাম। এই বিচিটা এনেছি আমি নদীর ওই পাশ থেকে, রূপসা নদীর ওই পাশে আমার একটা রিলেটিভস আছে, তো ওদের ওইখান থেকে আমি বিচি এনে আমি এখানে দিয়েছিলাম। তো সেই বিচি থেকে ছোট গাছ এবং দুই মাস পরে মরিচ ধরেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো মরিচ, বাট এটা চিকন চিকন কালো মরিচ। এটা অনেকবার হয়েছে মরিচ, শীতের সময় থেকে এই পর্যন্ত মরিচ ধরেই আছে। এটা সম্ভবত বারো মাস কালই হয়। আর এই যে বেগুন, এটা হচ্ছে সাদা বেগুন, আসলে পেকে গেছে তাই কালারটা হলুদ হয়ে গেছে। এখানে আমি কিছু যে শীতের সময়ে বেগুন গাছ লাগিয়েছিলাম, গাছগুলো আমার কাটা হয় নাই, কাটিনি, রেখে দিয়েছিলাম। তো সেই গাছেই এখন হচ্ছে বেগুন ধরছে। সাদা বেগুন আলাদা ধরেছে, আছে লাল লাল বেগুন, লাল বলতে বেগুনি কালারের বেগুন। এগুলো হচ্ছে সাদা বেগুন। সাদা বেগুন কিন্তু খেতে ভালোই লাগে। তো আমি দুই দিন খেয়েছিলাম আর কিছু বিচিও রেখে দিয়েছি। আর হচ্ছে দুন্দুল গাছ আমি বস্তায় লাগিয়েছিলাম, তো দুন্দুল গাছ থেকে দুইটা তিনটা করে দুন্দুল হয়, যা আমার এক বেলার জন্য হয়ে যায়। এখানে দুইটা দুন্দুল হয়েছে, এই দুন্দুল দুইটা একসাথে রান্না করলে তরকারি হয়ে যাবে। আর একটা দুন্দুল হচ্ছে পেকে গেছে।
আসলে এর পাশাপাশি আমার তো কিছু মুরগি আছে, আপনাদের সাথে আসলে এইভাবে শেয়ার করা হয় নাই। আমি শখ করে কিছু মুরগি পালি, তো সেই মুরগিদের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আমি কিভাবে পালন লালন করি, কিভাবে মুরগি থেকে আমি সতেরোটা মুরগি থেকে আমি অনেক মুরগি আল্লাহ আমাকে দিয়েছেন। তো আমি আপনাদেরকে সেই ভিডিও একদিন দেখাবো। এইগুলো হচ্ছে এই যে বেগুনি কালারের বেগুন, এই গাছটা অনেক বেগুন ধরে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি হচ্ছে আপনাদের জন্য আরও ছাদের ভিডিও রেডি করার চেষ্টা করব। আমি আসলে এর পাশাপাশি আরও গাছও আছে। এই যে দেখেন একটা সিম গাছ, এই যে আরেক জাতের বেগুন হয়েছে। কিছু কল কলমি শাক গাছের ডান্টি বুনে দিয়েছিলাম, তো এখান থেকে হয়েছে। এই বেগুনটা কিন্তু দেখেন পুরা সবুজ, মানে হালকা সবুজ। এটা বড় জাতের বেগুন, যদিও বস্তায় লাগিয়েছি এ কারণে বেশি একটা বড় হচ্ছে না। আবার এখানেও সিম গাছ আছে। এই সবকটা বিচি আসলে বারো মাসি সিমের বিচি। এখানে একটা কুশি হয়েছে, তো এই কুশিটার বিচি রাখবো, পাশে আরেকটা কুশি ধরেছে, এটা বিচি রাখবো। এবং কুশি পাকা অবস্থায়, কুশি পেকে গেলে যে বিচির আশপাশ থেকে যে নরম অংশ থাকে, এটা ভাজি করে খাওয়া যায় এবং এটা খুবই টেস্টি একটা খাবার। এটা শরীয়তপুরের দিকে প্রায় মানুষকে আমি এটা খেতে দেখেছি, আমি নিজেও খেয়েছি একদিন, ভালো লাগে। এই যে দেখুন, এটা কিন্তু আরেকটা জাতের মরিচ। এটা একটু চাপা চাপা মোটা মোটা, যে বাজারে একটু বেশি দাম দিয়ে আমরা মরিচ কিনি সেই জাতের মরিচ এটা। আর এখানে আছে হচ্ছে দেখেন কলমি শাক, আমি এটা ককশিটে বুনে দিয়েছিলাম। অনেকেই বলে যে হচ্ছে বস্তায় বুনলে কেমন হবে, গাছগাছালি হয় কি না। তো আমি শীতের মৌসুম থেকে এই যে এই পর্যন্ত সাত আট মাস থেকে আল্লাহ আমাকে অনেক সবজি খাওয়াচ্ছেন। এই এই যে দেখুন বেগুন ধরে আছে। তো শীতের মৌসুম থেকে এই পর্যন্ত আমি ককশিট, তারপরে হচ্ছে ফলের ঝুড়ি, এই টাইপের জিনিসই কিন্তু আমি অনেক গাছ লাগিয়েছি এবং আল্লাহর রহমতে অনেক সবজি আমি খেয়েছি। তো আমি শীতের কিছু ভিডিও করা আছে, তো এই ভিডিওগুলো আমি যেহেতু সময়ের কারণে ছাড়তে পারিনি, তো আপনাদেরকে শীতে আমি কি কি সবজি খেয়েছিলাম এটার ভিডিও ছেড়ে দিব। এটা এই গাছটা কেউ চিনেন আমাকে জানাবেন কমেন্টসে, এটা কি গাছ? সম্ভবত এটা বাদাম গাছ, আমি কিছু বাদাম বুনেছিলাম, চীনা বাদাম। আর এই যে ছোট্ট ছোট্ট গাছ, এখানে দেখুন কি সুন্দর মরিচ ধরে আছে, কাঁচা মরিচ। এটা আবার আরেকটা জাত। তো ভিউয়ার্সটা নিশ্চয়ই বলবেন আমার মরিচ কিনা খাওয়া লাগে না, এটাই বলবেন, কিন্তু আসলে না, আমি মরিচ কিন্তু আমার কিনতেই হচ্ছে। যদিও আমি বিচি রাখবো এই জন্য আমি গাছে থেকে তেমন ছিঁড়া হচ্ছে না।
এখানে এখানে দেখেন ছোট ছোট অনেক গাছ আছে। আসলে আমি কি বলবো, আমার ছোট্ট একটা ছাদ বাগান, এখানে এত সুন্দর সুন্দর গাছ আল্লাহ আমাকে দিয়েছেন। বিভিন্ন জাতের মরিচ, অনেক রকম জাতের বেগুন, তারপরে হচ্ছে ঢেঁড়স, তাতে করে আমার একবেলার সবজি হয়ে যায়। তো আজ তিন দিন যাবৎ আমি কোনো সবজি বাজার থেকে কিনি নাই। একদিন সিম রান্না করেছি, প্রায় আধা কেজির মতো সিম আমি তুলেছি। আর অন্যান্য সবজির সাথে মিলিয়ে মিলিয়ে রান্না করলে ভালোই লাগে। মাছের পাশে দিয়ে একটু চচ্চড়ি করলে বেশ একটা দিন কেটেই যায়। আর তাছাড়া এগুলো আমি শখের বশে করি, এগুলো কোনো ব্যবসা বা কোনো হচ্ছে চ্যানেল ক্রিয়েট বা কোনো অন্য কোনো কারণ নয়। জাস্ট এটা আমার একটা মানসিক প্রশান্তি যে আমি নিজে কোনো কিছু লাগিয়েছি এবং তাতে মহান আল্লাহ আমাকে দিয়েছেন। তা যখন আমি হাতে সিমগুলো নিচ্ছি, দেখেন আমার পরানটা ভরে যাচ্ছে। তো খুবই ভালো লাগছে, খুবই চমৎকার একটা অনুভূতি যে নিজে কিছু করলে এবং সেটার ফল পাওয়া গেলে। তো পৃথিবীতে আমরা কম বেশি অনেকেই ভালো কাজ খারাপ কাজ করে থাকি। তো ভালো কাজ যদি করে থাকি সেগুলোর ফলও নিশ্চয়ই আমরা পরকালে পাবো। তো এরকমই একটা সুন্দর অনুভূতি হয়তো তখন আমাদের হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মুসলিম মানুষ আছেন, ভিউয়ার্স আছেন, আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই নামাজ কালাম পড়বেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা ভালো ভিডিও, উপকারী ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। যদিও এই ছাদ বাগানে উপকারিতার তেমন কিছু নাই, তারপরেও অনেকে আছে হচ্ছে ছাদের উপরে অল্প জায়গা বা বস্তায় কোনো কিছু লাগাতে চান না, তো তাদের জন্য আমার হচ্ছে পরামর্শ থাকবে, অল্প কিছু দিয়েও কিন্তু অনেক কিছু হয়। তো অল্প মাটি, অল্প জায়গা, টব ছাড়া শুধু বস্তায় করেও যে অনেক কিছু হয়, তার একটা ভিডিও আমি আপনাদেরকে দিব, যে শীতের সময় আমি শুধু বস্তায় করে অনেক কিছু লাগিয়েছিলাম। তো এটাও এক ধরনের উপকার, উপকারী নয় এটা বললে ভুল হবে, তো এটাও এক ধরনের উপকার যে অনেকেই এটা দেখে উদ্বুদ্ধ হবেন এবং ছাদের উপরে বা বাসার সামনে ছোট ছোট গাছ লাগিয়েও অনেক সবজি মহান আল্লাহ আপনাকে দিতে পারেন এবং বসে না থেকে এই কাজগুলো করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।